Good morning, Suprabhat, hello and welcome everyone. This is Alamin Rahman, you are watching the way of solution. আজ আমরা দশ ডিসেম্বর দু হাজার চব্বিশে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনা চর্চা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নিজেকে আপগ্রেড রাখতে অবশ্যই কিন্তু দেখতে হবে কারেন্ট অ্যাফেয়ার্স। সোম থেকে শনি ডিসেম্বর মাসেও ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব ক্লাস অব্যাহত আছে। তোমরা সকাল সাতটায় কিন্তু gk ঝুলি ক্লাসটি অবশ্যই করবে, সকাল সাড়ে সাতটায় ডালটান স্যারের ক্লাস, সকাল নটা বাজলেই কিন্তু মনোজ কুমার দাস স্যারের ম্যাথস ক্লাস। সকালে এতগুলি ক্লাস দেওয়া হয় এবং সায়েন্স ক্লাস থাকে। সমস্ত ক্লাসের লিঙ্ক কিন্তু তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। The way of সলিউশনের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত হবে। ইতিমধ্যে তিন লক্ষের কাছাকাছি ছাত্রছাত্রী যুক্ত হয়েছে, তুমিও যুক্ত হও। কখন কোন ক্লাস এরকমভাবে লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কের উপরে ক্লিক করলে ইউটিউবে সমস্ত যে ফ্রি ক্লাসগুলি হয় তার লিঙ্ক তোমরা ওপেন করতে পারবে। আজকের প্রথম প্রশ্ন, নিম্নের কে সম্প্রতি ভারতীয় সাইন ল্যাঙ্গুয়েজের জন্য P M E Vidya D T H twenty four into seven channel number thirty one চালু করেছেন? মেনলি এটা সাইন ল্যাঙ্গুয়েজের ওপরে বেস করে এই এডুকেশনাল টিভি চ্যানেল। সঠিক উত্তর হবে কেন্দ্রীয় মন্ত্রী Dharmendra Pradhan. Union Minister for Education, আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী শ্রী ধর্মেন্দ্র প্রধান লঞ্চড দা, তিনি লঞ্চ করেন P M E Vidya D T H twenty four into seven channel number thirty one for Indian Sign Languages in New Delhi. সঠিক উত্তর কি? Option number A. Nirmala Sitharaman হচ্ছেন আমাদের কি ফাইন্যান্স মিনিস্টার। এখান থেকে একটা প্রশ্ন আমি বারবার শেখাই এবং রিসেন্টলি ক্লার্কশিপে এসেছিল যে G S T Council is headed by, বা জিএসটি কাউন্সিলে জিএসটি কাউন্সিলে সভাপতিত্ব কে করেন? জিএসটি কাউন্সিলে সভাপতিত্ব করবেন কে? সঠিক উত্তর হবে এগেন ফাইন্যান্স মিনিস্টার। কোন রাজ্যে ঘূর্ণিঝড় ফেঙ্গল দ্বারা ক্ষতিগ্রস্ত লোকদের সাহায্য করার জন্য এমএইচএ মানে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স রাজ্য সরকারকে নশো চুয়াল্লিশ দশমিক আট শূন্য কোটি টাকা অর্থ অনুমোদন করেছে? তাহলে এই ফেঙ্গল দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে কোন রাজ্যে? এটা একটা সাইক্লোন। সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ু, অপশন নাম্বার ডি। দেখো, the Ministry of Home Affairs M H A has approved release of nine four four point eight zero crore to state government of Tamil Nadu, Tamil Nadu সরকারকে, as the both the installment of central share from the state, এই যে এসডিআরএফ এর অনেক সময় ফুল ফর্ম আসে, মানে হচ্ছে স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড, মনে থাকবে, to help the state in providing relief assistance, মূলত যে ত্রাণ সহায়তা থেকে শুরু করে যারা এফেক্টেড হয়েছে যে সমস্ত পিপল এই সাইক্লোন ফেঙ্গলের দ্বারা। তাহলে সঠিক উত্তর হচ্ছে তামিলনাড়ুর সাথে সম্পর্কিত। এবারে দেখো, তামিলনাড়ুর রাজধানী হয়ে যাবে চেন্নাই, মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন, রাজ্যপাল হলেন আর এন রবি। তামিলনাড়ুতে রয়েছে গুন্ডি জাতীয় উদ্যান, গালফ অফ মান্নার মেরিন জাতীয় উদ্যান, ইন্দিরা গান্ধী বা আন্নামালাই জাতীয় উদ্যান, মধুমালাই এবং মুকুর্থি জাতীয় উদ্যান। এখানে আন্নামালাই, মধুমালাই, সত্যমঙ্গলম, কালাকাদ, মুন্ডনথুরাই টাইগার রিজার্ভ অবস্থিত।
আরেকটা জিনিস মনে রেখে দেবে, তামিলনাড়ুতে রয়েছে highest number of Ramsar site. ভারতের সবচেয়ে বেশি রামসার সাইটের সংখ্যা কিন্তু তামিলনাড়ুতে বর্তমানে। সেই সংখ্যাটা কত? আঠারোটি রামসার সাইট রয়েছে তামিলনাড়ুতে। সেকেন্ড হাইয়েস্ট হবে উত্তরপ্রদেশ। আর টাইগার রিজার্ভের মধ্যে যদি কখনো আসে যে আমাদের দেশের লার্জেস্ট টাইগার রিজার্ভ কোনটি, আমাদের দেশের লার্জেস্ট টাইগার রিজার্ভ কোনটি, এই নাগার্জুনা সাগর শ্রীশৈলম টাইগার রিজার্ভ, ওটা অবস্থিত হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশ রাজ্যে। নাগার্জুনা সাগর শ্রীশৈলম টাইগার রিজার্ভ অন্ধ্রপ্রদেশে, এটা হচ্ছে আমাদের দেশের বৃহত্তম টাইগার রিজার্ভ। সোনাই রূপাই বন্যপ্রাণী অভয়ারণ্য, সোনাই রূপাই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কোন রাজ্যে অবস্থিত, যা সম্প্রতি খবরে ছিল? রিসেন্টলি নিউজে আসে এই সোনাই রূপাই ওয়াইল্ড লাইফ। তো এটা বেসিক্যালি আসামে রয়েছে। কেন নিউজে এসেছে? এখানে ক্যামেরার মাধ্যমে রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি তোলা হয়েছে, যে এখানে না টাইগারের অস্তিত্ব রয়েছে। দেখো, আসামের যে ফরেস্ট ডিপার্টমেন্ট তারা ক্যাপচার করে তুলতে পেরেছে ফার্স্ট ফটোগ্রাফিক এভিডেন্স, মানে প্রথম ফটোগ্রাফিক প্রমাণ যে Royal Bengal tiger in Sonai Rupai wild life sanctuary. এটা লোকেটেড ইন আসাম। সোনাই রূপাই কোথায়? আসাম। এবং সেখানে ছবি তোলার মাধ্যমে দেখা গেছে বা ক্যামেরা বন্দি হয়েছে যে না এখানে টাইগার রয়েছে। এবারে আসাম সম্পর্কে বলতে গেলে রাজধানী হচ্ছে দিসপুর, আর আসাম যেন চা উৎপাদনে শীর্ষস্থানে থাকে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যপাল হলেন লক্ষণ প্রসাদ আচার্য। আসামে দারুণ দারুণ কিছু ন্যাশনাল পার্ক লাইক ডিব্রু সাইখোয়া জাতীয় উদ্যান, দিহিং পাটকাই জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, মানস জাতীয় উদ্যান, নামেরি জাতীয় উদ্যান, রাজীব গান্ধী ওরাং জাতীয় উদ্যান এবং রায়মোনা জাতীয় উদ্যান, এগুলো সবই কিন্তু আসামে অবস্থিত। কোন আইআইটি মানে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি সম্প্রতি সফলভাবে একটি চারশো দশ মিটার দীর্ঘ হাইপার লুপ টেস্ট ট্র্যাক তৈরি করেছে, যার মাধ্যমে কত দ্রুত সময়ে ট্রাভেল করা যেতে পারে? সঠিক উত্তর হচ্ছে আইআইটি মাদ্রাজের সহযোগিতায়। এখানে আমি ছবিও তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের ইউনিয়ন মিনিস্টার তিনিও শেয়ার করেছিলেন যে Bharat first hyperloop test track completed. দেখতে পাচ্ছ সেই ছবি, এক্স হ্যান্ডেল বা টুইটারের ছবি, যে in a major breakthrough in transport technology, transport মানে পরিবহন টেকনোলজিতে আমরা কিন্তু অনেকটা এগিয়ে গেছি ইনোভেশনের দিক দিয়ে। আমাদের I I T Madras has successfully developed a four hundred and ten meter long hyperloop test track. সঠিক উত্তর কি? আইআইটি মাদ্রাজ। নার্কোটিক ড্রাগস কমিশনের আটষট্টিতম অধিবেশনের সভাপতির জন্য কোন দেশকে নির্বাচিত করা হয়েছে? সঠিক উত্তর ভারত। India has been chosen to chair the sixty eight session of the Commission on Narcotic Drugs বা সিএনডি। তাহলে সিএনডি বা নার্কোটিক্স ড্রাগস এর সভাপতিত্ব সিক্সটি এইটের জন্য চুজ করা হয়েছে কাকে? ইন্ডিয়াকে। এবারে দেখো হোমওয়ার্ক থাকবে, গত পর্বে হোমওয়ার্ক ছিল ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় নির্মিত হয়েছিল? তো বেসিক্যালি এটার অ্যান্সার হয়ে যাবে সিন্দ্রাপং। কোথায় হয়ে যাবে? পশ্চিমবঙ্গ, বেসিক্যালি দার্জিলিংয়ের সিন্দ্রাপং। এভাবে আমরা মনে রাখি, দার্জিলিংয়ের সিন্দ্রাপং প্রথম ওয়েস্ট বেঙ্গলে। আর পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চালু হয় কোন সালে? এবং তোমরা ডিটেলে এটাও লিখবে কোন দুই স্থানের মধ্যে, কোন দুই স্থানের মধ্যে পশ্চিমবঙ্গে, যেমন ভারতের প্রথম ট্রেন বম্বে টু থানের মধ্যে চলেছিল, তেমনি কোন দুই লোকেশনের মধ্যে পশ্চিমবঙ্গের প্রথম ট্রেন চলে, এটা তোমরা কমেন্টে জানাবে। আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে প্রতিদিনই দেওয়া থাকে, সেখান থেকে তোমরা জয়েন করতে পারবে, অথবা টেলিগ্রাম অ্যাপ ইনস্টল করে সেখানে গিয়ে the way of solution search করলে জয়েন চ্যানেল বাটন খুঁজে পাবে, সেখানে ক্লিক করে তোমরা যুক্ত হতে পারবে। প্রতি বছর কোন তারিখে ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন ডে পালিত হয়? সঠিক উত্তর সাতই December. International civil aviation day মানে বেসামরিক বিমান চলাচলের জন্য যে দিবস, সেটা প্রতি বছর সাত ডিসেম্বর হয়ে থাকে। এই ডিসেম্বরে আমি একটা ফ্লাইট বুক করে রেখেছিলাম, আমি, ফিরোজ স্যার, আরাবুল স্যার, মিজান স্যার, যে ভেবেছিলাম একটু দার্জিলিং ঘুরে আসা যাবে। আগের দিন মেসেজ আসলো, we are very regret to inform you that your flight has been cancelled. তো খুব দুঃখ পেলাম। আমরা প্রায় দেড় মাস ধরে প্ল্যান করেছিলাম জানো, কলকাতা টু বাগডোগরার ফ্লাইট ছিল, ক্যান্সেল হয়ে গেল, এখন আর যাওয়া হবে না। যাই হোক, বলেছে টাকা রিফান্ড দেবে, প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার কাছে আমরা ওখানে দিয়ে লাগিয়েছিলাম। যাই হোক, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবসের উদ্দেশ্য হলো রাষ্ট্রগুলির সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে আন্তর্জাতিক ও বেসামরিক বিমান চলাচলের গুরুত্ব সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা তৈরি করা এবং শক্তিশালী করার জন্যই এই ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন ডে কিন্তু প্রতি বছর সাত ডিসেম্বর পালিত হয়ে আসে। নিম্নের কাকে দু হাজার চব্বিশ সালের জন্য ইন্দিরা গান্ধী পিস প্রাইজ, ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কারে ভূষিত করা হবে? দু হাজার চব্বিশ সালে ইন্দিরা গান্ধী পিস প্রাইজ কে পাবেন? মিশেল ব্যাচেলেট। তো ফর্মার প্রেসিডেন্ট অফ চিলি, চিলির তিনি হচ্ছেন প্রাক্তন রাষ্ট্রপতি মিসলে বা Michelle Bachelet to confer the Indira Gandhi peace prize দু হাজার চব্বিশ। মূলত এই অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে রিকগনিশন বা স্বীকৃতি স্বরূপ to her improve of gender equality কিংবা হিউম্যান রাইটস অ্যান্ড ডেমোক্রেসির উপরে কাজের জন্যই মূলত তাকে এই ইন্দিরা গান্ধী পিস প্রাইজ দেওয়া হচ্ছে। নিম্নের কে সম্প্রতি এশিয়ান ক্রিকেট কাউন্সিল বা সংক্ষেপে এসিসি বলা হয়, তো তার প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন? আগে এক সময় নাজমুল হাসান পাপন ছিলেন, এর এর সম্প্রতিকালে ছিলেন আমাদের জয় শাহ, এবারে হলেন শাম্মী সিলভা। শাম্মী সিলভা শ্রীলঙ্কা থেকে। তো শ্রীলঙ্কার যে Shammi Silva has taken over as the president of Asian Cricket Council বা এসিসির প্রেসিডেন্ট হলেন কে? শাম্মী সিলভা। তিনি কাকে স্থলাভিষিক্ত করলেন? জয় শাহকে। এবং কারণ জয় শাহ রিসেন্টলি আমরা দেখেছি চেয়ারম্যান হলেন আইসিসি বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যার হেডকোয়ার্টার কোথায় আছে? দুবাইতে আছে। কোথায়? ইউএই, ইউনাইটেড আরব এমিরেট। এবং তিনি কাকে স্থলাভিষিক্ত করে হয়েছেন জয় শাহ কনিষ্ঠতম প্রেসিডেন্ট, এই চেয়ারম্যান? তিনি হলেন গ্রেগ বার্কলেকে স্থলাভিষিক্ত করেছেন। দু হাজার চব্বিশ সালের আইএমডিবি, তোমরা জানো রেটিং দেয় বিভিন্ন মুভি, ওয়েব সিরিজ বা এতে রেটিং দেখে আমরা অনেক সময় বুঝি যে এটা দেখা যাবে কি যাবে না।
তো আইএমডিবির সবচেয়ে জনপ্রিয় ভারতীয় তারকার তালিকায় শীর্ষে কে? তো আইএমডিবি সম্প্রতি তারা এই লিস্ট রিলিজ করেছে যে সবচেয়ে মোস্ট পপুলার কে। তো তৃপ্তি ডিমরি, Tripti Dimri is the right answer, option number B. তোমরা অ্যানিমেলে তার রোল দেখবে, কিংবা আর একটা মুভি রিসেন্ট আসলো যেটা হচ্ছে ভুলভুলাইয়া থ্রি, ওখানেও আছে তৃপ্তি ডিমরি। তো basically the Internet Movie Database বা আইএমডিবি রিসেন্টলি শেয়ার করে list of the most popular Indian star of দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের মোস্ট পপুলার ইন্ডিয়ান স্টারের তালিকা প্রকাশ করে এবং সেখানে বলছে has shocked many as the Animal fame actor Tripti Dimri ranked number one, এবং কাদেরকে পিছনে ফেলে শাহরুখ খান, দীপিকা পাডুকোন, আলিয়া ভাট, প্রভাস অ্যান্ড ম্যানি মোর। তো বেসিক্যালি টপে এখন কে? তৃপ্তি ডিমরি। কোন কেন্দ্রীয় মন্ত্রী সম্প্রতি টিবি মানে টিউবারকুলোসিস, যক্ষা, টিবি প্রকোপ এবং তার মৃত্যুর হার কমাতে হান্ড্রেড ডেজের একটা ক্যাম্পেইন লঞ্চ করেন, একশো দিনের একটা দেশব্যাপী প্রচার অভিযান শুরু করেন? সঠিক উত্তর হবে ইউনিয়ন হেলথ মিনিস্টার জগৎ প্রকাশ নাড্ডা বা JP Nadda. Union Health Minister Shri J P Nadda launch hundred day separate nation wide campaign to reduce T B incidence and mortality. তো রাইট অ্যান্সার হচ্ছে জেপি নাড্ডা। এবারে কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশনে যাব, তার আগে বলে রাখি দুর্দান্তভাবে চলছে কিন্তু foundation four point zero batch, history, geography, polity, economy, current affairs, static G K পুরোটাই পাবে। সাথে সাথে কিন্তু তোমাদের general science, mathematics, reasoning, English পুরোটাই কম্পিটিটিভের তোমাদের চারটে সাবজেক্ট এবং আপকামিংয়ের এসএসসির ক্যালেন্ডার দিয়ে দিয়েছে, মানে তোমাদের পঁচিশ সালে এসএসসি জিডি কনস্টেবল হবে, এসএসসি এমটিএস হবে, সিএইচএসএল হবে, দিল্লি পুলিশ, সিএপিএফ সব এক্সাম হবে। তো চাইলে কিন্তু এই ব্যাচে এনরোল করে প্রিপারেশনটা শুরু করতে পারো, ওই দশ মাস মতো সময় পাবে আবে আগামী এসএসসি এক্সাম হতে। তাহলে যারা নতুন আছো, ফ্রেশ ক্যান্ডিডেট, একেবারে নতুনভাবে শুরু করছো, অবশ্যই কিন্তু ফোর পয়েন্ট জিরো তোমার ফার্স্ট চয়েস হওয়া উচিত। আর যাদের মনে হচ্ছে না আমি অনলি রেলওয়ে এক্সাম দেবো, তাহলে রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ টুতে জয়েন করতে পারো। এএনএম জিএনএম এ নার্সিংয়ের ব্যাচ রয়েছে। আর যাদের বেসিক ক্লিয়ার এসএসসি রেলের প্র্যাকটিস ব্যাচ যেতে পারো, কিংবা ক্লার্কশিপে আমরা বারবারই বলছি ভালো নাম্বার থাকলে বাংলা আর ইংরাজি প্র্যাকটিস শুরু করে দাও, প্রয়াস আমাদের ডেসক্রিপটিভ ব্যাচ রয়েছে। আর ডাব্লিউবিপি কেপির কোনো ছাত্রছাত্রী যদি পেন্ডিং থাকো এখনও ফাউন্ডেশন করতে, ট্রিপল নাইনে তুমি পেয়ে যাবে foundation two point zero recorded batch. এটা আমাদের হেল্পলাইন নম্বর, দশটা থেকে সাতটা খোলা থাকে। সমস্ত পেইড ব্যাচ টিডব্লিউএস একাডেমি অ্যাপের মধ্যে উপলব্ধ। এছাড়া যদি তোমরা বই অর্ডার করতে চাও, ডাব্লিউবিপি কেপি সাকসেস গাইড, এই বইটা কিন্তু ফ্লিপকার্টেও অ্যাভেলেবেল। ফ্লিপকার্টে তিনশো নব্বই প্রাইস থাকে, আর আমাদের অ্যাপে প্রাইস রয়েছে থ্রি এইট্টি। তো যেখান থেকে খুশি তুমি চাইলে অর্ডার করতে পারো, দু জায়গাতেই ফ্রি ডেলিভারি, হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তবে অ্যাড্রেসগুলো কিন্তু কারেক্ট লিখবে। দেখো, পার্থপ্রতিম সেনগুপ্তকে কোন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মানে হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মানে সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বন্ধন ব্যাংক, বন্ধন ব্যাংকে। দেখো, পার্থপ্রতিম সেনগুপ্তকে অ্যাপয়েন্ট করা হয়েছে managing director and chief executive officer হিসেবে বন্ধন ব্যাংকে। বন্ধন ব্যাংকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আছেন বর্তমানে কে জানো? সৌরভ গাঙ্গুলি। তিন বছর মেয়াদের জন্য তাকে অ্যাপয়েন্ট করা হয়েছে। আর প্রথম ভারতীয় ব্যাংক বললে, সম্পূর্ণ ভারতীয় ব্যাংক বললে পিএনবি, মনে থাকবে। কেন্দ্রশাসিত অঞ্চল মানে আমাদের ইউনিয়ন টেরিটরি জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন কে সম্প্রতি? সঠিক উত্তর হবে ওমর আবদুল্লাহ। দেখো, Omar Abdullah has sworn in as the chief minister of Union Territory of Jammu and Kashmir. R Jammu কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর আছেন কে? মনোজ সিনহা, ভিভিআই। এটা অনেক সময় পরীক্ষাতে আসে, জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নরকে মনোজ সিনহা। নায়াব সিং সাইনি সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন? আগে ছিলেন মনোহরলাল খট্টর হরিয়ানাতে, বর্তমানে সেকেন্ড টাইম আমরা দেখব Nayab Singh Saini take oath as the Haryana chief minister. হরিয়ানার governor Bandaru Dattatreya administered the oath of office, তাকে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন। বিশ্ব খাদ্য দিবস বা ওয়ার্ল্ড ফুড ডে কবে? সঠিক উত্তর হচ্ছে ষোলোই October. Every year on October sixteen World Food Day celebrate all over the world. মূলত এবছরের থিম ছিল right to food for a better life and better future. বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় দানা, এই সাইক্লোন থেকে সমস্ত পরীক্ষায় আমাদের রাজ্যে প্রশ্ন আসে। তোমরা খেয়াল করবে ডাব্লিউবিসিএস বলো, ডাব্লিউবিপি বলো, পিএসসির ক্লার্কশিপেও এসছে। সঠিক উত্তর হচ্ছে Qatar. Cyclone Dana named by Qatar, মনে থাকবে। আর ওয়ার্ল্ড মেট্রোলজি ডে বা বিশ্ব আবহাওয়া দিবস তেইশ তারিখ, তেইশে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কোন দেশকে সম্প্রতি ম্যালেরিয়া ফ্রি কান্ট্রি হিসেবে ঘোষণা করেছে? আর ম্যালেরিয়া হয় কোন মশার কামড়ে? আমি এভাবে শিখেছি ম্যা এ, মানে ম্যালেরিয়া রোগ ছড়াবে অ্যানোফিলিস মশা, স্ত্রী অ্যানোফিলিস মশা, মনে থাকবে। আর এডিস হচ্ছে ডেঙ্গি, তাহলে ম্যা এ, তাহলে ম্যালেরিয়া হয় অ্যানোফিলিস মশার কারণে। তো মিশরকে Egypt, Egypt has been declared the malaria free by World Health Organization. W H O কর্তৃক ইজিপ্টকে সম্প্রতি ম্যালেরিয়া ফ্রি কান্ট্রি হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে। প্রতি বছর কোন তারিখে বিশ্ব পোলিও দিবস পালিত হয়? ওয়ার্ল্ড পোলিও ডে হচ্ছে চব্বিশ অক্টোবর, এটা একটা ইম্পর্টেন্ট তারিখ। World Polio Day highlights the global effort to end polio world wide. সারা দেশব্যাপী পোলিওকে এন্ড করার জন্যই মূলত ওয়ার্ল্ড পোলিও ডে হয়ে থাকে, কারণ এটা একটা life threatening disease caused by polio ভাইরাসের কারণে হয়। ভারত কিন্তু পোলিও ফ্রি কান্ট্রি, দু হাজার চোদ্দোতে ভারতকে সার্টিফিকেট দেওয়া হয়েছিল পোলিও ফ্রি দেশ হিসাবে। ভারতের একান্নতম প্রধান বিচারপতি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? ফিফটি ফার্স্ট সিজেআই মানে Chief Justice of India. Chief Justice of ইন্ডিয়াদের retirement age কত? Sixty two year. Sanjeev Khanna হলেন আমাদের বর্তমান, এই আমি এখানে গড়বড় করে ফেললাম যেন, এক মিনিট আমারই গুলিয়ে গেছে।
Chief Justice of India retirement age tenure, আরে হ্যাঁ সিক্সটি ফাইভ, হ্যাঁ ওই বাষট্টি পঁয়ষট্টিতে গুলিয়ে গেছিলো, সিক্সটি ফাইভ ইয়ার। হাইকোর্ট হলে বাষট্টি, ইয়াস। ডাব্লিউবিসিএসও এসেছিলো, দেখেছো কত পপুলার প্রশ্ন, কতবার পড়িয়েছি না জানি ঠিক নেই, তাও গুলিয়ে গেল। Sanjiv Khanna is the right answer. আগে ছিলেন ডিওয়াই চন্দ্রচূড়। দেখো সম্প্রতি আমরা দেখবো আমাদের প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া অ্যাপয়েন্ট করছেন জাস্টিস সঞ্জীব খান্নাকে, যিনি সুপ্রিম কোর্টের জাজ ছিলেন, তাকে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বা ভারতের প্রধান বিচারপতি হিসাবে। আর একান্নতম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হলেন তিনি, এর আগে ছিলেন ফিফটিয়েথ। এই ছিল আজকের পর্ব। বর্তমানে এই সমস্ত দুর্দান্ত ব্যাচ চলছে, ফোর পয়েন্ট জিরো কিন্তু তোমার বেস্ট চয়েস হওয়া উচিত। বারবার বলছি, সামনে এসএসসির পুরো তারিখও দিয়ে দিয়েছে, পরীক্ষার তারিখ। এসএসসিকে টার্গেট করো, দ্রুত দেখবে রিক্রুটমেন্ট প্রসেস শেষ হয়। সেটা হতে পারে জিডি, যাদের ফিজিক্যালি ফিট তাহলে জিডি করো, আর সেটা না হলে এমটিএস বেস্ট অপশান, মাধ্যমিক পাস যোগ্যতায় সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, কিন্তু ভালো নাম্বার তুলতে হবে, চর্চা করলে এক দু বছর মেহনত করলে হয়ে যাবে। এছাড়া তুমি সিএইচএসএল আছে, মনে থাকবে, এইগুলোকে তোমরা টার্গেট করতে পারো। ভালো থেকো সবাই, আর gk express রিভিশন করো, প্লেলিস্টে তোমরা gk express সব পেয়ে যাবে। অল the best, ভালো থেকো, টাটা।